তা সে আর তোকে বলছি কি, তুই ভূত হয়েছিস শুনেই তো আমার।
আমি শঙ্কর পাত্র, কলকাতার একটি স্টেট ব্যাংকের কর্মচারী। বদলি হয়ে উড়িষ্যা পশ্চিমবঙ্গের বর্ডারের কাছে একটি ছোট শহরে চলেছি। সেখানেই কোয়ার্টার ভাড়া নিয়ে থাকব। শুধু বিপদ একটাই, হ্যাঁ, আমি রাতে একা থাকতে পারি না, সাথে একজন সঙ্গী থাকা চাই। হ্যাঁ, আসলে আমার খুব ভূতের ভয় কি না। আমি কোয়ার্টারে পৌঁছে একজন চাকরের খোঁজ করতে লাগলাম, যে আমায় রাতেও সঙ্গ দেবে। শেষে অনেক কষ্টে একটা উড়িয়া চাকর জোগাড় হলো।
তোমার নাম কি?
আগে আমার নাম অভিরাম সাউ বাবু।
হুম, তা তোমার বাড়ি কোথায়?
আগে উড়িষ্যার উলুইপুর গায়ে বাবু।
তা বাড়িতে কে কে আছে?
আগে আমার দাদা আছে, বৌদি আছে, আর দুটো ভাইপো আছে।
হুম, তা তোমার বাড়ি যেতে হয় না?
ওই আলে কালে যাই বাবু, আমি তো আর সংসার টংসার করিনি।
হুম,
আগে বিঘেখানেক ধান জমি আছে, দাদাই সব দেখাশোনা করে, আমার তেমন প্রয়োজন পড়ে না বাবু।
তা তুমি বাড়ি গেলে বদলি দিয়ে যাবে তো?
হ্যাঁ নিশ্চয়ই, তবে সে দরকার হবে বলে আমার মনে হয় না বাবু, হলে অবশ্যই আমি বদলি দিয়ে যাব।
বদলির কথা কেন উঠলো সেটা বলছি তোমায়, শোনো। আমার সন্ধ্যার পর একা থাকতে ভয় হয়, আর আমার ভূতের ভয় আছে। আমি রান্নার লোক যাকে পেয়েছি সে ঠিকই সন্ধ্যাবেলায় রেঁধে দিয়ে চলে যাবে, তখন আমার কাছে আরেকজন লোক থাকা চাই।
<laughs> সে নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না বাবু, ও হয়ে যাবে। আমার নিজের মনে কোনো ভূতের ভয় নেই বাবু।
হুম, ঠিক আছে অভিরাম, তাহলে তুমি কাজে লেগে যাও।
লোকটিকে বেশ ভালোই লাগলো আমার। লোকটার বছর চল্লিশের কাছাকাছি বয়স হবে। বেশ হাসি খুশি চালাক চতুর চেহারা। এই কাঞ্চনতলায় আমি সম্পূর্ণ একা মানুষ। দুখানা ঘর সমেত একতলা একটি ছোট বাড়ি পেয়েছি, তাতে আমার চলে যাবে। তবে বাড়ির পরিবেশ নিরিবিলি, তাই একজন চাকর সবসময় থাকা দরকার। আমার ভূতের ভয়টা একটা খাঁটি ভয়। অনেক বছর ধরে অনেক চেষ্টা করেও সেটা কাটিয়ে উঠতে পারিনি। অভিরামকে আমার দিনে দিনে বেশ ভালো লাগতে শুরু করলো। এমনি কাজ তো ভালোই করে, খাটতেও পারে খুব। আর সন্ধেবেলায় সে সত্যিই আমাকে সঙ্গ দেয়। আরেকটা জিনিস আমায় বেশ অবাক করল, সেটা হলো অভিরামের গল্পের স্টক। সে বলে যে সব গল্প সে ছেলেবেলার তার দিদিমার মুখে শুনেছে। উড়িষ্যার অপুরন্ত রূপকথা আর উপকথা। অভিরাম ভূতের গল্প বলার মন্ত্রণাও আমাকে দিয়েছে বহুবার, কিন্তু আমি তাতে অমল দিইনি।
আমি কিন্তু অনেক ভূতের গল্প জানি বাবু, শোনাবো?
হুম, তা হোক, ও জিনিসটা তুমি বাদ দাও অভিরাম।
তা বেশ বাবু, তাই হোক। তবে যদি কোনোদিনও মনে হয় আপনি ভূতের ভয় কাটিয়ে উঠতে পেরেছেন, তাহলে আমায় বলবেন, তখন আমি আপনাকে ভূতের গল্প শোনাবো। <laughs> দেখবেন কেমন মজার গল্প।
<laughs> তুমি ভূত মানো অভিরাম?
আমার আর মানা না মানার কি আছে বাবু, ভূত থাকলে আছে, না থাকলে নেই, ব্যাস ফুরিয়ে গেল। তবে হ্যাঁ, ভূত মানেই যে খারাপ লোক হবে আমি তা মানি না। তবে ভালো ভূত হলে খেতি কি।
এই ঘটনার তিন মাস পরে এক বর্ষাকালের সকালে অভিরাম আমার কাছে এসে বলল,
বাবু, একটা কথা ছিল।
হ্যাঁ বল।
দাদার কাছ থেকে চিঠি পেয়েছি। বেশি বর্ষা হবার ফলে আমাদের ফসলের খুব ক্ষতি হয়েছে। দাদা একলা সামলাতে পারছেন না, আমাকে ওই তিন চার দিনের জন্য ছুটি দিতে পারবেন বাবু?
আমি এই অবস্থায় না করতে পারলাম না।
কিন্তু তুমি যে যাবে, লোক দিয়ে যাবে তো?
নিশ্চয়ই, খুব ভালো লোক দেব, তবে সে বোধহয় আমার মতো অত কথা বলতে পারবে না।
তা হোক, সন্ধেবেলাটা আমাকে একটু সঙ্গ দিতে পারলেই হলো।
তা খুব পারবে, আপনি যতক্ষণ না শুতে যাবেন ও ততক্ষণ আপনার কাছেই থাকবে।
অভিরাম চলে গেল। তিন দিন পরে আমি একটা পোস্টকার্ড পেলাম ভৃত্যের কাছ থেকে। খবর ভালো নয়, আরও তিন দিন লাগবে সামাল দিতে, তারপর অভিরাম ফিরবে। আমি কি আর করব? এদিকে বদলি চাকরটিকে আমার বিশেষ পছন্দ নয়, মুখটা যেন বড় বেশি গোমড়া, যদিও কাজ ভালোই করে।
নমস্কার, আকাশবাণী কলকাতা। খবর পড়ছি আমি ujjal গাঙ্গুলি।
পরদিন সকালে রেডিওতে খবর শুনে আমি স্তম্ভিত।
মুখ্যমন্ত্রী বলেছেন, বন্যা ত্রাণের জন্য ভালো ব্যবস্থা নেবেন।
আমার চাকরের গাঁ এবং তার চারপাশে বেশ অনেকখানি এলাকা জুড়ে প্রচণ্ড ঝড় বৃষ্টির ফলে হাজার হাজার লোক মারা গেছে এবং আরও অনেক বেশি লোক গৃহহীন।
প্লাবিত এলাকা থেকে যাতে মানুষকে সরিয়ে নিয়ে যাওয়া হয়, আগামী দিনের বৈঠকে তা নিয়ে আলোচনা করা হয়েছে। আরও জল ছাড়ার ফলে তার মোকাবেলা করতে এদিন ফের বৈঠক করা হয়।
আমি মাথায় হাত দিয়ে বসে পড়লাম।
নবান্ন সূত্রে জানা গিয়েছে, মাইকিং করা থেকে ত্রাণ এবং উদ্ধারের ব্যবস্থার কথা নিশ্চিত করা হয়েছে।
এ অবস্থায় কি করা উচিত তা আমি স্থির করতে পারলাম না।
পাঁচ ঘন্টার মধ্যে জেলাগুলিকে রিপোর্ট দেওয়ার নেবেন।
চিঠি লিখে লাভ নেই, অভিরামও যে লিখবে এমন কোনো ভরসা নেই।
প্লাবিত এলাকা থেকে যাতে মানুষ।
অভিরামের বদলি নিতাইও এ ব্যাপারে কিছু সাহায্য করতে পারল না। রাত দশটা পর্যন্ত আমাকে সঙ্গ দিয়েই নিতাই উঠে পড়ল। আমি একা আমার শোবার ঘরে প্রবেশ করলাম। বিছানায় শুয়ে বুঝলাম যে আমার ঘুম আসার সম্ভাবনা খুবই কম। অভিরামের অভাব আমি তীব্রভাবে অনুভব করছি। ক্রমে রাত নিঝুম হয়ে এলো। একটানা ঝিঁঝি ডেকে চলেছে। এবার তার সঙ্গে শিয়ালের ডাক যোগ হলো। হঠাৎ মাথার উপর যেন আকাশ ভেঙে পড়ল। ভূতের ভয়ে শিরদাঁড়া বেয়ে যেন ঢেউ খেলে যাচ্ছে।
ও ও ওটা কি পায়ের শব্দ না?
ভয়ে আমার গলা শুকিয়ে কাঠ হয়ে আসছে।
বাবু, বাবু।
সে সে কি? এই যে অভিরামের গলা।
ও অভিরাম নাকি?
হ্যাঁ বাবু, আমি এসেছি, ফিরে এসেছি।
আমার ধরে প্রাণ এলো অভিরাম, দাঁড়া দরজাটা খুলি।
না বাবু, দরজা খুলবেননি,
মানে?
খুললে কিছু দেখতে পাবেননি।
সে কি?
আমি অভিরাম বাবু, কিন্তু আসল অভিরাম নই। আমি অভিরামের ভূত। আমায় বন্যায় টেনে নিয়ে গেছে, আমি আর বেঁচে নেই। কি বাবু, শুনলেন আমার কথা? বাবু,
তোকে কিভাবে দেখতে পাবো?
শুধু একটা ব্যাপার হলে পাবেন,
কি?
আপনিও যদি ভূত হন।
তা সে আর তোকে বলছি কি, তুই ভূত হয়েছিস শুনেই তো আমার আত্মারাম খাঁচা ছাড়া হয়ে গেছে। আমার দেহ ওই পড়ে আছে খাটের ওপর, দৃষ্টি ঘরের ছাতের ওপর, দেহে কোনো প্রাণ নেই।
তবে চলে আসুন বাবু।
এই এলুম বলে আমাকে গল্প শোনাতে পারবি?
হ্যাঁ
ভূতের গল্প?
হ্যাঁ।
কারণ এখন আর ভয় নেই, বাকি মরণটা গল্প শুনে কাটিয়ে দেব। কি বলিস?
যা বলেছেন বাবু, যা বলেছেন।